আমরা Ta'limul Quran Foundation পক্ষ থেকে আমরা চারখাই ইউনিয়নের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জায়গা হইল গিয়া আদিনাবাদ কুনা মসজিদ, জামি মসজিদ। আলহামদুলিল্লাহ, এখানে আসলে যে যেদিনও আইনা এখানে যেন মন ভরি যায় বাচ্চাইন দেখিয়া। কিন্তু এই এলাকার মানুষ অনেক দরিদ্র, আর দরিদ্র থাকার সত্ত্বেও ইসলামের প্রতি, কুরআনের প্রতি খুব বেশি মায়া আগ্রহ আছে। আমরা এখানে আইয়া যেন বাচ্চান্তর কিছু পড়া শুনলাম, দোয়া শুনলাম, খুব ভালো লাগছে। এর মাঝে আরেকটা বিনোদন যেন ইসলামী সঙ্গীত শুনিয়া মন জুড়াই গেছে। আমরা দোয়া করিয়া যেন এই বাচ্চান্তরে আল্লাহ তাআলা মন আরও খুলিয়া দিতা, আরও আগে দিয়া গইতা, আর ইলম আমলে আল্লাহ তারা জীবনটা পরিপূর্ণ করিয়া দিতা। তো সপ্তাহ পরে আমরা এই এলাকাবাসী লাগি কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার সম্মানিত আমরা ইমাম এবং মুয়াজ্জিন সাহেব তান তানোর প্রচেষ্টা এগুলা অনেক আগুয়াইছে। অনেক মসজিদ থেকে আমরা দেখি এখানে সবচেয়ে বেশি বালা পড়া। তো আমরা এখানে এই মসজিদও লাগি যে আমরা সবার কাছে দোয়া চাই, আর আর বাচ্চাইন্তর লাগি সবার কাছে দোয়া চাই, আর আল্লাহ তাআলা তারা আরো নেকামলি করিয়া দিতা, আর ইমাম সাহেব হলরে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দিতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।